নিজেদের কন্ডিশনে new zealand পেসাররা কি ভয়ঙ্কর হতে পারেন তা bangladesh জানে। কাল জানা হলো আরও একটু। মুশফিকুর রহিম সম্ভবত আরেকটু ভালোই বুঝলেন। ট্রেন্ট বোল্টের শর্ট বল সোজা গিয়ে আঘাত হানে তার হেলমেটে। অষ্টম ওভারের দ্বিতীয় বলটি লেগ স্টাম্পে পড়ে লাফিয়ে উঠেছিল অনেকটা। মুশফিকও বলটা খেলতে চেয়েছিলেন, মুখের সামনে হাত চলে এসেছিল, কিন্তু বলটা এতটাই লাফিয়ে ওঠে যে সেটা সোজা গিয়ে লাগে তার হেলমেটে, আর সেখান থেকে সোজা স্কোয়ার লেগে মার্টিন গাপটিল ধরলেন বলটা। মুশফিক হেলমেট খুলে দেখতে চাইলেন আঘাতটা কেমন। bangladesh দলের ফিজিও সঙ্গে সঙ্গে ছুটলেন মাঠে। কিছুক্ষণ পর কথা বললেন মুশফিকের সঙ্গে। ট্রেন্ট বোল্টও ততক্ষণে ছুটে গিয়ে জানতে চাইলেন মুশফিক ব্যথা পেয়েছে কিনা। না, ব্যথা অবশ্য পাননি bangladesh এর উইকেট কিপার ব্যাটসম্যান। কাল প্রথম ওয়ানডেতে হেলমেট কাহিনী শেষ এখানেই নয়। 44তম ওভারের চতুর্থ বলে এই হেলমেটের কারণেই 5 রান জরিমানা গুনতে হয়েছে নিউজিল্যান্ডকে। ম্যাট হেনরির বলে কাট করতে গিয়ে মিস করেছিল মোহাম্মদ মিঠুন, মিস করেন উইকেট কিপার টম ল্যাথামও। বল ল্যাথামকে ফাঁকি দিয়ে গিয়ে লেগেছিল তার পেছনে রাখা হেলমেটে।